জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, Iswar Bhakti চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা কি জানেন আপনার বিছানার পাশে রাখা কিছু জিনিস আপনার জীবনে দারিদ্রতা ও অভাবের কারণ হয়ে উঠতে পারে এবং আপনার বাড়িতে মতবিরোধ ও ঝগড়াঝাটি এবং কষ্ট আনতে পারে এবং আপনার ভাগ্যের দরজা চিরতরে বন্ধ করে দিতে পারে? এটি শুনে আপনার খুব অদ্ভুত বলে মনে হতে পারে, কিন্তু বাগেশ্বর ধাম সরকার পণ্ডিত ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী বলেছেন যে আমরা যদি রাত্রে ঘুমানোর সময় আমাদের বিছানার কাছে এমন কিছু জিনিস রাখি যার নিজের ভিতরেই রয়েছে নেতিবাচক শক্তি, তাই এই সবের কারণে শুধু টাকা পয়সা সংক্রান্ত সমস্যায় যে পড়তে হয় তা নয়, বরং এগুলোর কারণে আপনার সম্পর্কের মধ্যে দূরত্ব দেখা দিতে পারে। আপনার জীবনের সমস্যা কখনোই শেষ হবে না এবং আপনার উন্নতির পথে বাধা আসতে শুরু করবে। আর আপনি শুধু শারীরিকভাবে নয়, মানসিক ও আর্থিকভাবেও দুর্বল হয়ে পড়বেন। তাহলে বন্ধুরা, আপনি কি জানতে চান যে গুরুজি ঘুমানোর সময় আপনার বিছানার কাছে কি রাখতে নিষেধ করেছেন? তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বটনে প্রেস করুন এই রকম আরও অনেক নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ এবং জয় হনুমান। বন্ধুরা, হিন্দু ধর্মে জ্যোতিষশাস্ত্র এবং ধর্মীয় গ্রন্থের মতো বাস্তুশাস্ত্রেরও সমান গুরুত্ব রয়েছে। যখনই আমরা আমাদের বাড়ি তৈরি করি তখনই বাস্তুশাস্ত্র অনুসারে সঠিক দিক নির্দেশনা এবং সঠিক নিয়ম মেনে চলি। কিন্তু বাগেশ্বর ধামের গুরুজি বলেছিলেন, রাতে ঘুমানোর সময় যদি আমরা কিছু ভুল করি তাহলে আমাদের চারপাশের বাস্তুশাস্ত্র নষ্ট হয়ে যায়, যার কারণে আমাদের নানা ধরনের সমস্যায় পড়তে হয় এবং আমরা এর অশুভ প্রভাব দেখতে পাই। তাহলে চলুন জেনে নেওয়া যাক রাতে ঘুমানোর সময় আমাদের বিছানার কাছে কি কি জিনিস রাখা উচিত নয়। গুরুজি প্রথম যে জিনিসটির কথা বলেছেন তা হলো টাকা। ঘুমোতে যাওয়ার আগে আপনার বিছানার পাশে বা আপনার আশেপাশে টাকা সংক্রান্ত কোনো জিনিস বা পার্স রাখা উচিত নয়, কারণ টাকা দেবী লক্ষ্মীর সঙ্গে জড়িত। আর ঘুমানোর সময় আপনার আশেপাশে টাকা বা টাকা পয়সা সংক্রান্ত কিছু রাখলে এতে দেবী লক্ষ্মীর অপমান হয়। আমরা যখন ঘুমাই তখন অনেক নেতিবাচক শক্তি আমাদের চারপাশে জড়ো হয় এবং আপনি যদি আপনার বালিশের নিচে আপনার পার্স রেখে ঘুমান তবে এই সমস্ত নেতিবাচক শক্তিগুলি দেবী লক্ষ্মীকে প্রভাবিত করে, যার কারণে আপনি অর্থ হারাতে শুরু করেন, আপনার খরচ বাড়তে থাকে এবং আপনি আর্থিকভাবে দুর্বল হতে শুরু করেন। তাই এরপর থেকে আপনার বিছানার আশেপাশে টাকা বা পার্সের মতো জিনিস ভুলেও রাখবেন না। এর সাথে গুরুজি আরও বলেন যে আজকের প্রজন্মের সবাই ঘুমানোর আগে মোবাইল, ল্যাপটপের মতো ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করে, আর ঘুমানোর আগে এইসব জিনিস সে তার বিছানার আশেপাশে বা বালিশের কাছে রাখে। কিন্তু ধার্মিকভাবে এটি আপনার জন্যে মোটেও ভালো নয়, এমনকি শারীরিকভাবেও নয়। আমরা যখনই ঘুমাই তখন আমাদের বিছানার আশেপাশে রাখা যে কোনো ইলেকট্রনিকের জিনিস থেকে নির্গত তরঙ্গ আমাদের মানসিকভাবে অসুস্থ করে তুলতে পারে। এছাড়াও এইসব তরঙ্গ নেতিবাচক শক্তি শোষণ করে, যার কারণে আপনার স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হতে পারে এবং আপনি অসুস্থ হতে পারেন। তাই আপনারও যদি মোবাইল বা ল্যাপটপ কাছে রেখে ঘুমানোর অভ্যেস থাকে, তাহলে আজ থেকেই এই অভ্যাস বদলানোর চেষ্টা করুন। এছাড়া অনেকেই রাতে ঘুমানোর আগে বই পড়ার অভ্যাস আছে, আর ঘুমানোর সময় সেই বইগুলো বিছানায় বা বিছানার আশেপাশে রাখে। গুরুজি বলেছেন যে আপনি যদি পড়া এবং লেখার সাথে সম্পর্কিত জিনিস যেমন বই খাতা, সংবাদপত্র এবং ম্যাগাজিন বিছানায় বা বিছানার পাশে রেখে ঘুমান, তাহলে এটা শুধু দেবী সরস্বতীকে অপমান করে না, বরং আপনার জীবনে টেনশনের পরিস্থিতি সৃষ্টি করে এবং আপনি মানসিকভাবে অসুস্থ হতে থাকবেন আর মাঝে মাঝে বিষণ্ণতার সমস্যাও দেখা দেবে। তাই আপনিও যদি বই পড়ার শৌখিন হন, তাহলে রাতে ঘুমানোর আগে এগুলো সঠিক জায়গায় রাখুন এবং তারপর ঘুমান। এর সাথে বাস্তুশাস্ত্রে বলা হয়েছে যে আপনার শোবার ঘরে আয়না থাকা উচিত নয়। আর যদি আপনি ঘরে আয়না রাখতে চান, তাহলে তা এমনভাবে রাখবেন যাতে সেই আয়নায় আপনার বিছানার ছায়া বা আপনার ঘুমানোর মুহূর্তগুলোর প্রতিফলন যেন সেই আয়নায় না পড়ে। আর যদি এমনটা না হয়, তাহলে আপনাদের বৈবাহিক সম্পর্ক তিক্ত হতে শুরু করে, স্বামী স্ত্রীর মধ্যে মতপার্থক্য বাড়তে থাকে এবং আপনার জীবনে অনেক ধরনের বাধা আসতে শুরু করে। এর পাশাপাশি আপনি যদি আপনার বিছানার চারপাশে বা আপনার মাথার পাশে আয়না রেখে ঘুমান, তবে তা আপনার জন্য ভালো নয় এবং আপনার ভাগ্যের জন্যও ভালো নয়। তাই আপনি যদি আপনার বিবাহিত জীবন প্রেমময় করতে চান এবং ক্রমাগত আপনার জীবনে অগ্রগতির পথে হাঁটতে চান, তাহলে শোবার ঘর থেকে আয়না অন্য কোথাও সরিয়ে ফেলুন। আর যদি কোনোভাবে আয়নাটি সরানো সম্ভব না হয় এবং আপনার বিছানাটি আপনার আয়নায় প্রতিফলিত হয়, তাহলে রাতে ঘুমানোর আগে আয়নাটি ঢেকে দিন। এছাড়াও কারো কারো রাতে ঘুমানোর আগে তেল দিয়ে মাথায় মালিশ করার অভ্যেস আছে। অনেকে আবার গায়ে তেল লাগিয়ে ঘুমান আর ঘুমানোর আগে ওই তেলের বোতল বিছানার কাছে রাখে। যদি আপনিও এটি করেন, তবে ভগবান শিবও আপনার জীবনে আসা বিপদের পাহাড় থেকে আপনাকে বাঁচাতে পারবেন না, কারণ আপনার বিছানার পাশে রাখা তেলের বোতল আপনার রাশিতে শনিদেবের প্রভাব বাড়িয়ে দেয় এবং এটি আপনাকে শুধুমাত্র শারীরিকভাবে নয়, আর্থিক ও মানসিকভাবেও অসুস্থ করে তুলতে পারে। তাই আপনারও যদি রাতে তেল লাগিয়ে ঘুমানোর অভ্যাস থাকে, তাহলে তেলের বোতল বালিশ থেকে দূরে রাখুন, তবেই আপনি আপনার জীবনে সুখী হতে পারবেন। এর সাথে আপনার বিছানার কাছে আপনার জুতো বা চপ্পল কখনোই খুলবেন না, কারণ জুতো বা চপ্পল বাইরে থেকে আসে এবং রাস্তা থেকে সমস্ত নেতিবাচক শক্তি তাদের সাথে নিয়ে আসে। আপনি যখন শোবার ঘরে জুতো বা চপ্পল খুলে রাখবেন তখন জুতো ও চপ্পল থেকে যে নেতিবাচক শক্তি বের হয় এটি আপনার রাশিকে প্রভাবিত করবে এবং দুর্ভাগ্য ও দারিদ্রতা আপনাকে ছাড়বে না। আর আপনিও যদি এই ভুল করে থাকেন তাহলে আজ থেকেই শুধরে নিন, আপনার জীবন আনন্দময় হয়ে উঠবে। গুরুজি আরও বলেন, সবার আগে মানুষ ঘুমানোর আগে তাদের শোবার ঘরে জল রাখে, কারণ রাতে জল তেষ্টা পেলে তিনি যেন এই জল পান করতে পারেন। তাই ঘুমানোর আগে ঘরে জল রাখা উচিত, কিন্তু ভুল করেও মাথার কাছে রাখবেন না, কারণ এটি আপনার চন্দ্রকে প্রভাবিত করে, যার ফলে আপনি মানসিকভাবে অসুস্থ হয়ে পড়তে থাকেন। আর এর কারণেই আপনাকে মাথা ব্যথা এবং মাইগ্রেনের মতো সমস্যায় পড়তে হতে পারে। তো বন্ধুরা, গুরুজি এইসব জিনিসগুলো ঘুমানোর আগে বিছানায় রাখতে নিষেধ করেছেন। তো বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।